হ্যালো বাবা, তো কই মিষ্টি বাবা, মিষ্টি বাবা কই? ঘুম পেয়ে গেছে।
এটা নিচু নিচু।
হ্যালো, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেমনটা দেখে বুঝতেই পারছো, অন্না ওর অন্নপ্রাশনে কি কি সোনার উপর গিফট পেয়েছে সেই নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
আমি দেখাই, এই রূপোর বাটি চামচটা পেয়েছে, এটাতেই ও প্রসাদ খেয়েছে, সেই জন্য একটু দাগ মতো লাগছে দেখতে। এই রূপোর বাটি চামচ। আরো একটা রূপোর বাটি পেয়েছে এটা। আরো দুটো রূপোর চামচ পেয়েছে, তার মধ্যে এই চামচটা আমার খুব পছন্দের। এই চামচের মধ্যে পোস্তর নাম লেখা রয়েছে। একটা পেয়েছে ছোট্ট সুন্দর রূপোর গ্লাস, আর পেয়েছে ভীষণ সুন্দর এই রূপোর কলম। এতে মাথার মধ্যে একটা ড্রাগন করা রয়েছে। কলমটা ভীষণ ভারী, ভীষণ পছন্দ হয়েছে কলমটা। আশা করি এই কলম দিয়েই ওর হাতে খড়ি উৎসব করবো আমরা। একটা পেয়েছে রূপোর কয়েন, এতে লক্ষ্মী গণেশ আর এদিকে ওং আছে। এই পেয়েছে একটা রূপোর কোমর বিছা, এটা ভীষণ সুন্দর ডিজাইন। এটা আমার ইচ্ছা আছে ও আর একটু বড় হলে ওকে পরাবো। এই একটা রূপোর চেন, ভীষণ সুন্দর স্লিক ডিজাইন, এটাও একদম রেগুলার পরার মতো। রূপোর গণেশ ঠাকুরের এই চেনটা পেয়েছে, এটাও ভীষণ সুন্দর ডেলি ওয়্যারের জন্য। শ্রী বিষ্ণুর এই লকেটটা পেয়েছে, সাথে একটা চেন। আরো একটা রূপোর চেন পেয়েছে, রূপোর একটা নজর ব্রেসলেট বা অ্যাঙ্কলেট, এটা আমি ঠিক বুঝতে পারিনি, সম্ভবত অ্যাঙ্কলেট এটা পেয়েছে। এমনি এক জোড়া রূপোর অ্যাঙ্কলেট পেয়েছে। আরো একটা পেয়েছে রূপোর চেন। এতগুলো পেয়েছে রূপোর আহ বালা টাইপের। তো এগুলো প্রত্যেকটাই ভীষণ সুন্দর ডিজাইনের, বাট এগুলো সবগুলো একসাথে কিভাবেই বা পরাবো আমি জানি না। তো এই এতগুলো পেয়েছে। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা না ছয় না, এই এই জোড়া বোধহয় পায়ের মল। তো এইগুলো পেয়েছে। দুটো বাজু পেয়েছে, এইটা একটা, আর আরেকটার মধ্যে আমার মেয়ের নাম লেখা রয়েছে অন্না। যেমন একটা রূপোর চামচে পোস্ত লেখা ছিল, ডিজাইনটা ঠিক দেখা যাচ্ছে না আলোর জন্য, বাট এটাও ভীষণ সুন্দর। এটার মধ্যে অন্নার নাম লেখা রয়েছে। দাঁড়াও, এই এই পেয়েছে একজোড়া পায়ের নুপুর, এটা বেশ বড়, একটু বড় হয়েও পরতে পারবে। আর আর এক জোড়া পেয়েছে এইরকম পায়ের নুপুর, এটা একটু মাপে মাপে একদম, আর একটু বড় হলে তখনই আমি ওকে এটা পরিয়ে দেবো। এই একটা পেয়েছে ব্রেসলেট, এটাও ভীষণ সুন্দর, এটাও বড় হলে পরতে পারবে, একটু বড় সাইজের এটা।
এবার গোল্ডের গয়নাগুলো দেখাই।
সবার ফার্স্ট এই জিনিসটা দিয়ে শুরু না করলেই না, এটা ওর বাবার মানতের জিনিস। এটা হচ্ছে একটা ছোট্ট টিয়ারা, এটা ওর বাবা মানত করেছিল যে যদি একটা আমরা একটা কন্যা সন্তান পাই তাহলে হচ্ছে তাকে অবশ্যই অবশ্যই আমরা অন্নপ্রাশনে একটা সোনার মুকুট দেবো। তো এই জিনিসটা অন্যার বাবার তরফ থেকে। এই একটা ছোট্ট নেকলেস পেয়েছে, এটা মোটামুটি সিম্পলের ওপরে, আমার খুব পছন্দ হয়েছে। এটাও বড় হলে এমনি কোনো ক্যাজুয়াল ওকেশনেও পরতে পারবে। এটাতে টাসেল দেওয়া রয়েছে। তো এই একটা গলার সেট করেছে, পেয়েছে, তার সাথে দুটো ম্যাচিং ইয়াররিং সেট রয়েছে। এই একটা পেন্ডেন্ট উইথ গোল্ডেন চেন, এই একটা জিনিস পেয়েছে ও, এটাও ভীষণ সুন্দর, অনেক বড় হয়েও পরতে পারবে, চেনটা অনেকটা লম্বা আছে। তো এই একটা জিনিস পেয়েছে। আর একটা চেন পেয়েছে, এটাও বেশ লম্বার দিকে, এটাও অনেকটা বড় হয়ে পড়তে পারবে। একটা ছোট্ট পেন্ডেন্ট আর এই চেনটা পেয়েছে। নিয়ে একটা টিকলি পেয়েছে। সরি, লাইটের জন্য খুব একটা ভালো বোঝাতে পারছি না ডিজাইনগুলো কোনোটাই। এমনি একটা টিকলি পেয়েছে। তো এটাও ওরা ওর অন্নপ্রাশনের ছবিতে তোমরা পরে থাকতে দেখেছো। একটা ওঙের লকেট পেয়েছে, তার মধ্যে ছোট্ট একটা ডায়মন্ড বসানো আছে। জানি না আলোর জন্য কালারটা ঠিক ভালো বোঝা যাচ্ছে না কেন।
এই একটা ভীষণ কিউট হার্ট শেপে পেন্ডেন্ট পেয়েছে।
ছোট্ট ছোট্ট কিছু আংটি পেয়েছে, এই একটা আংটি ভীষণ কিউট ডিজাইন। এই একটা আংটি পেয়েছে, ফোকাস নিচ্ছে না সেজন্য বোঝা যাচ্ছে না। এই একটা আংটি, বাচ্চারা এরকম অন্নপ্রাশনে প্রচুর ছোট ছোট আংটি পায়। এই একটা আংটি, বাট এগুলো এখনই ওকে পরানো যাবে না, because এত ছোট বাচ্চা, ও যেহেতু সবকিছুই মুখে দেয় সেহেতু চোকিং হ্যাজার্ড। এই একটা আংটি, এই এটা একটা, এই একটা, আর এই একটা আংটি পেয়েছে। এই আংটিটার ডিজাইনটা ভীষণ সুন্দর। আর একজোড়া কানের দুল পেয়েছে। তো বেসিক্যালি এই সব সোনার জিনিসগুলো পেয়েছে আমার ছোট্ট সোনাটা। এই একটা আংটি পেয়েছে, এই আংটিটা প্রাইসলেস। প্রাইসলেস এই কারণে, কারণ এই আংটিটা আমার বাবা অর্থাৎ পোস্তর দাদান এই আংটিটা পেয়েছিল নিজের অন্নপ্রাশনে নিজের পিসির কাছ থেকে, এবং সেটা আমার অন্নপ্রাশনে বাবা আমাকে পরিয়েছিল, আর সেটা এখন আমার মেয়ের অন্নপ্রাশনে পেল আমার মেয়ে। অন্নপ্রাশনের সব গয়নাই যখন দেখালাম, এই একটা গয়না না দেখালে পুরোটাই বৃথা। তার কারণ এটা যদিও বা ও অন্নপ্রাশনে পায়নি, কিন্তু এইটা ওর জীবনের প্রথম সোনার গয়না। এটা হচ্ছে এটা ডালিম পাথরের ছোট্ট আংটি। এইটা ওর বাবার অন্নপ্রাশনের আংটি। দেখে মনে হচ্ছে ওর বাবার দাঁতের দাগও রয়েছে এর মধ্যে। তো এটা হচ্ছে ওর সব থেকে বড় একটা স্মৃতি।
আমাদের পোস্তর অন্নপ্রাশনের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি দেখার জন্য, যে ওকে ও অন্নপ্রাশনে এত সুন্দর সুন্দর গয়না পরে, ছোট্ট বেনারসিটা পরে কেমন লাগছিল দেখতে। তো এরপরে আমার ইচ্ছা হচ্ছে পোস্ত ওর অন্নপ্রাশনে কী কী আউটফিট পরেছে সেই রিগার্ডিং একটা ভিডিও শেয়ার করা তোমাদের সাথে। তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাতে নজর রেখো, সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো। বাই বাই, ভালো থেকো।